এই তো এই তো কি খাচ্ছে বলো না একটু শুনি।
বলবো না।
এ তো চিকেন, আমি দেখতেই পাচ্ছি।
হুম, দেখতে যতক্ষণ পাচ্ছি দেখে নাও।
হ্যাঁ, তো বল্টু আর বনি খুব আশা নিয়ে গেছিলো বাজারে মার্কেটে ফুচকা খাবে, আমারও ইচ্ছে ছিল। তো সবাই মিলে গেছিলাম ফুচকা খেতে। ফুচকা না পেয়ে সারা মার্কেট ঘুরে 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 বল্টুর বাবার বকা খেয়ে তারপর ফাইনালি অবশেষে কি মিললো বলো?
কিনে দিল বাবা অবশেষে।
এটা চিকেন কি বলে, কিউএফসি চিকেন, তাই তো?
ক্রিসপি চিকেন।
কিউএফসি। তো বল্টু এক পিস খাচ্ছে চেস্ট, আর বনি খাচ্ছে চেস্ট, আর আমি খেয়েছি হাওয়া, বল্টুর বাবা খেয়েছে হাওয়া।
বেস্ট। রং খায় দিন বইদেন বইদেন সব বন্ধ।
সব টোটাল বন্ধ, কোনো চিকেনের দোকান খোলা নেই। যেটা বাড়ি এসে পকোড়া বানাবো বলেছিলাম সেটাও হলো না। তো এখন অবশেষে এদের দুজনকে কিনে দিতে হলো, মানে মান সম্মান একেবারে চলে যাচ্ছিল, তার জন্য মান সম্মান রাখার জন্য কিনে দেওয়া হয়েছে। তো এখন আমি বাড়ি গিয়ে সেদ্ধ ভাত বানাবো, তারপরে আমি খাবো। আমার এত খিদে পেয়েছে সে কি বলবো।
কি?
কি?
বানাবো তো আমি, তোর মুখ শুকিয়ে গেল কেন?
আমি খাবো না।
এটা তো প্ল্যানের মধ্যে ছিল না।
এটা তো খাওয়াচ্ছি তো, কিউএফসি চিকেন তো খাওয়াচ্ছি, বল্টুও তো খাচ্ছে আনন্দ করে, আমি দেখছি আর বল্টু অনেক খাচ্ছে।
হুম, এটা তো প্ল্যানের মধ্যে ছিল না।
এটা প্ল্যানের বাইরে, দোকানপাট সমস্ত বন্ধ, আমি কি করব?
প্ল্যানের ভেতর ঢোকালে হবে না ওটা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন খাওয়ার দিকে মনোসংযোগ দাও, ঠিক আছে? তাহলে
খেতে দাও তো।
চলেন ড্রাইভার স্যার, অনেক রাস্তা ঘুরিয়ে এনেছেন, কষ্ট হয়ে গেছে, যাই হোক আর কি করা যাবে। খাওয়ার সময় একটু মন খুশি করে খেতে হয়, না হলে ব্যাপারটা কি হয় জানো? তবু কি গাড়ি থেকে নেমেই বাবুরা, মানে গাড়িতে বসে বসেই খাচ্ছিল, খেতে খেতে গাড়ি থেকে নেমেছে, এখন বাড়ি যাওয়ার সময় নেই, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে।
হ্যাঁ, ফেরত তলায়।
সেটার তলায় যাও, সেটার তলায়।
তাহলে এক্সট্রা মেয়োনিজ দিয়ে যাবে।
হুম, এখন বাড়ি গিয়ে একটা দারুণ জিনিস বানাবো,
কি আলু ভাতে?
সারপ্রাইজ থাক,
ইয়ে আলু ভাতের স্পেশাল
সেটা না হয় সারপ্রাইজ থাক। তোমাদের তো খাওয়ালাম, কিন্তু আজকের স্পেশাল দিনে ড্রাইভার স্যারের কিছু খাওয়াতে পারবো না, সেটা কি করে হয়?
চিজ বল, চিজ বল
হ্যাঁ
লুচি বানাবা তাই তো?
হ্যাঁ, হয়তো
বানাতে হবে না, থাক, বুঝে গেছি।
কি বানাবো তাহলে? এই রাত্রে আটটা সাড়ে আটটা বাজতে যায়।
হবে আটটা সাড়ে আটটা।
বাহ ক্যা সিন হে। ও ওই তো ড্রাইভার স্যারেরও খাওয়া হয়ে গেলে, কিন্তু
থাক, তোমার আর খেতে হবে না।
কিন্তু আমার আর খাওয়া হলো না। কি করবো, হোলির দিনটা এইভাবেই কেটে গেল, মন খারাপ নিয়ে এবার বাড়ি গিয়ে সেদ্ধ ভাত বানিয়ে খেতে হবে, কিছু করার নেই।
মা লক্ষ্মীর আর খাওয়া হয়নি, তাই তো?
এইভাবেই কেটে গেল।
এই নাও মা লক্ষ্মী।
আমি খাবো না,
নাও নাও,
আরে লজ্জা, আরে নাও তো লজ্জা, অত
না খাবো না, আমার লজ্জা করছে, আমার লজ্জা করছে, আমি খাবো না।
আরে লজ্জা করতে হবে না, নির্লজ্জের
লজ্জা পেতে নেই, অত
না শোনো, আমি
মতো।
লজ্জা আমার পড়ে যাবে, আমার পড়ে যাবে।
আমি আমি কথা দিয়েছিলাম তো, যে আমি কথা দিয়েছিলাম চিকেন এনে পকোড়া বানিয়ে নিজের হাতে খাওয়াবো, আজকে পারলাম না, ব্যাড লাক।
অত লজ্জা করি না,
আমি আগামী কালকে অবশ্যই আমি খাবো না চিকেন, না চিকেন খাবো না আমি, না
লজ্জা পেতে নেই। কেন বৈষ্ণব?
আমার গালে দে,
আরে খাবে না, ছেড়ে দে,
আমি চিকেন খাবো না, তুমি খাও, তুমি খাও।
আমাকে দে, আমাকে দে। আ
হ্যাঁ তো
তোর
বল্টু
যেটা।
হয়েছে তো।
বল্টু বনি খেয়েছে, এতেই আমি শান্তি। এখন বাড়ি গিয়ে আমি খাবো সেদ্ধ ভাত।
কালকে আবার এনে দেবা তো চিকেন পকোড়া।
টাটা।